আজকের গল্প রাজার ছবি, একটি শিক্ষণীয় গল্প। এক রাজার একটি চোখ ও একটি পা অকেজো ছিল। তিনি একদিন সমস্ত অঙ্কন শিল্পীদের ডেকে বললেন তার একটা সুন্দর পোর্ট্রেট আঁকতে। কিন্তু কেউ রাজি হলো না, কারণ সবাই ভাবছিল কানা ল্যাংড়া রাজাকে ছবিতে সুন্দর কীভাবে দেখানো সম্ভব। কিন্তু একজন রাজি হলো। এরপর সে এক চোখে অন্ধ ও এক পায়ে ল্যাংড়া রাজার ছবি আঁকতে শুরু করলো। আর তার আঁকা শেষ হওয়ার পর সকলেই তার ছবি দেখে অবাক হয়ে গিয়েছিল। সেখানে উপস্থিত সকলেই এক দৃষ্টিতে অবাক চোখে সেই ছবিটির দিকে তাকিয়েছিল। তার ছবিতে সে দেখিয়েছিল রাজা একটা হরিণ শিকার করছিল। তাই ছবিতে রাজামশাই এক চোখ বন্ধ করে লক্ষ্য স্থির করছিল আর এক পা মুড়ে শরীরের ব্যালেন্স ঠিক রাখছিল। এত বুদ্ধিমত্তার সাথে ছবি অঙ্কন করে সেই আঁকিয়ে অনেক দামি পুরস্কার পেয়েছিল। কিন্তু শুধু তার ছবির জন্য নয়, বরং সেই অমোঘ বার্তাটার জন্য যেটা সে তার ছবির মাধ্যমে সকলকে দিয়েছিল। সেটা হলো প্রত্যেকেরই কিছু না কিছু দুর্বল জায়গা আছে, সেইটুকু বাদ দিলে এই পৃথিবীতে সকলেই সুন্দর। কিন্তু কিভাবে সেটা বাদ দিয়ে কোন দৃষ্টিতে তুমি কাউকে দেখবে তা নির্ভর করছে সম্পূর্ণ তোমার নিজের উপর। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।